আপনার কি মনে হয় আপনি অন্যের জন্য যতটা করছেন ততটা রিটার্ন পাচ্ছেন না? যতটা সম্মান আপনার পাওয়া উচিত পরিবার, বন্ধুবান্ধব বা পাড়া প্রতিবেশী সমাজ, আপনার কর্মস্থলে, আপনি সেই সম্মানটা পাচ্ছেন না। আপনি কারোর ক্ষতি করছেন না, কিন্তু তারপরেও আপনি সেই সম্মান, আপনার যোগ্যতার যে মাপটা হওয়া উচিত সেটা আপনি কিন্তু পরিবারের কাছ থেকেও প্রত্যাখ্যান হচ্ছেন, বন্ধুবান্ধব, প্রতিবেশী, কর্মস্থল এটা হচ্ছেন। সেটার থেকে বেরিয়ে আসার উপায় কি? আমি আজকে ছটা বিষয় বলবো খুব সংক্ষেপে। এই ছটা বিষয় যদি আমরা জীবনে অনুসরণ করি, খুব সহজে দেখবেন যে মানুষটা হয়তো আপনাকে আজকে পাত্তা দিচ্ছে না, আপনাকে সম্মান করছে না, সেই মানুষটি কিছুদিন পরে আপনাকে সম্মান করতে বাধ্য হচ্ছে, আপনার কথাকে গুরুত্ব দিতে বাধ্য হচ্ছে, আপনার স্যাক্রিফাইসকে স্বীকার করতে বাধ্য হচ্ছে। আপনি মানসিকভাবে একটু শান্তি পাবেন, যে অশান্তিটা আপনি সবসময় ভোগ করছেন, যে আমি এত কিছু করার পরেও আমি তো যোগ্য সম্মান পাচ্ছি না, কেন হচ্ছে বারবার? এই অশান্তিটা আপনাকে কুড়ে কুড়ে খাচ্ছে, আমাদের কিন্তু শেষ করে দেয় এগুলো। এবং যোগ্য সম্মান না পেলে সত্যি সেটা খারাপ লাগে। কি কি করা দরকার ছটা বিষয়ের? প্রথম যেটা, যে কিছু মানুষকে আপনি জীবনে এড়িয়ে চলুন। হ্যাঁ, জাস্ট এড়িয়ে চলুন। যারা দেখছেন আপনাকে সময়ে অসময়ে সুযোগ পেলেই ছোট করার চেষ্টা করছে, আপনার যোগ্য সম্মান তো দিচ্ছেই না, আপনাকে হেয় করাটার মধ্যেই যেন একটা আনন্দ পাচ্ছে তারা। যে কোনোভাবে আপনি একটা কথা বলছেন, সেই কথাটাকে এমনভাবে অপোজ করছে যাতে আপনার কোনো ভ্যালুই নেই। আপনি অনেক কিছু তাদের জন্য করছেন, তারপরেও তারা আপনাকে ঠিক সেই স্থানটা দিতে চাইছে না, আপনাকে সবসময় আন্ডার এস্টিমেট করছে, ছোট করছে। একটাই উপায়, আপনি এই মানুষগুলোকে জাস্ট এড়িয়ে চলুন। তাদের সাথে কথা বলা বন্ধ করে দেবেন, সম্পর্ক রাখবেন না, না সেটা কিন্তু আমি বলছি না। নিশ্চয়ই তাদের সাথে কথা বলুন, কিন্তু তাদের এড়িয়ে চলুন। মনের কথা শেয়ার করা, তাদেরকে আপনি এবার গুরুত্বটা কম দিন। দেখেন কিছুদিন পরে তারাই কিন্তু বুঝতে পারবে, এই লোকটি, এই ছেলেটি, এই মেয়েটি এত আমার সাথে কথা বলতো, আমাদেরকে গুরুত্ব দিত, আজকে আমাকে অ্যাভয়েড করছে। তারা কিন্তু এবার আপনার অভাবটা আস্তে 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 বুঝতে পারবে। যে কোনো বিষয়, নুন খুব কম দামি জিনিস, বাজার করতে গেলে নুনই সবচেয়ে কম দামি, কিন্তু নুনের আমরা গুরুত্ব দিই না। কিন্তু একদিন যদি কোনো তরকারি বা রান্নাতে নুন না পড়ে, তখন বোঝা যায় যে 10 টাকার নুনটা কতটা দামি। নিজের গুরুত্ব বোঝাতে গেলে না অনেক সময় নিজেকে একটু অনুপস্থিত করতে হয়। এই মানুষগুলোকে এড়িয়ে চলুন, দেখুন আপনার গুরুত্ব এরা এবার নিজের থেকেই বুঝবে, তখন কিন্তু আপনি কিছুটা হলেও তাদের কাছে গুরুত্ব পাবেন। এবার আপনি তখন তাদের সাথে কি রিয়্যাক্ট করবেন সেটা আমি 6 নম্বর পয়েন্টে বলবো। নেক্সট, সেকেন্ড যেটা করুন, একটু সময় নিজের জন্য বের করুন, নিজেকে জানার চেষ্টা, যেটা আমরা অনেক সময় করি না। নিজেকে জানার চেষ্টা বলতে কি, আমার মধ্যে কি আছে, আমি কি করতে পারি, সেটা জানা খুব দরকার।
আবার আমার মধ্যে কি নেই সেটাও জানা দরকার। এইটা না জানার ফলেই আমরা অনেক সময় কি করি, অনেক জায়গায় অনেক কথা বলে ফেলি যেটা হয়তো পূরণ করতে পারা আমার পক্ষে খুব কষ্ট হয়ে যায়, তখনই আমার কিন্তু কথার খেলাপ হয়ে যায়। আবার আমার যেটা আছে সেটা আমি নিজেই জানি না আমি এটা করতে পারবো। সবাই অনেক কিছু বলছে, কিন্তু আমি আসলে নিজেকে, নিজের মধ্যে কতটুকু কোয়ালিটি আছে, সে যে কোনো বিষয় হোক, পড়াশোনা হোক, আর্থিক হোক, অন্য কোনো বিষয় হোক, আমরা নিজেরাই একটু সময় দিনে অন্তত, সকাল হোক, সন্ধে হোক, রাতে শুতে যাওয়ার আগে হোক, একটু ধ্যান, ধ্যান মানে একেবারে মুনি ঋষিদের মতো, এটা একান্ত নিজের মনে ভাবুন তো আমার কোনটা কম আছে, আমি কেন এরকম, সবাই পারলে কেন আমি পারছি না, আমার কি অভাব আছে, একবার সেটা ভাবুন। নিজের দুর্বলতাটাকে না জানবার চেষ্টা করুন, আবার নিজের সবলতাটাকেও জানুন যে এইটা তো আমি ওর থেকে ভালো পারি, ওরা এটা এটা পারে না, আমি তো পারি। এই নিজেকে জানাটা না খুব দরকার। আমরা বেশিরভাগ ক্ষেত্রে নিজেকে জানার জিনিসটা কিন্তু বুঝে উঠতে পারি না। এর সাথে সাথে 3 নম্বর যেটা, নিজের দুর্বলতাটাকেও জানা কিন্তু খুব দরকার। আমাদের দুর্বলতাটা অনেক ক্ষেত্রে না জেনে আমরা হাওয়ায় ভাসি, যে কারণে আমরা অন্যের কাছে কি হই, অনেক সময় হাসির খোরাক হয়ে যায়। আমার নিজের যে দুর্বল জায়গাগুলো আছে সেগুলো শুধু জানলে হবে না, আমাকে এবার কি করতে হবে, সেই দুর্বলতাটাকে আমার স্ট্রং পয়েন্ট করতে হবে। দুর্বলতাটাকে আমার স্ট্রং পয়েন্ট করতে হবে। আমি এটা পারি না, আমাকে এবার ভাবতে হবে আমি পারবো না কেন, সবাই পারলে, ও পারলে, এ পারলে, আমি কেন পারবো না। একটু যদি আমরা সেই দুর্বল জায়গাটাকে বেশিক্ষণ সময় দিই না, আমার সেই দুর্বল জায়গাটাই কিন্তু একদিন সবল হয়ে যাবে। একটা সময় হতো ওই মাইক ধরলে আমার হাত কাঁপতো, তখন বয়স অনেকটাই কম, তখন মনে হতো কেন অনেকেই যে স্টেজে উঠে প্রোগ্রাম করে পারে, আমি কেন পারবো না। এই চেষ্টাটা করতে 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 একটা সময় কিন্তু মাইকে দেখেছি খুব সাবলীল হয়েছি, খুব ভালো কিছু পারি সেটা বলছি না, কিন্তু সেই দুর্বলতাটাকে আমার স্ট্রং পয়েন্ট বানাতে একটু সময় দিতে হয়েছে। আমরা যদি চেষ্টা করি আমাদের দুর্বলতাটাকে কিন্তু আমাদের একটা স্ট্রং পয়েন্ট হতে পারে। এই জায়গাটা যদি আমরা একটু দেখি যে আমার কোথায় খামতি আছে, সেই খামতিটা আমাকে দূর করতেই হবে। আর যেটা কি, জীবনের একটা সঠিক লক্ষ্য, 4 নম্বর। আমরা সবচেয়ে বড় যেটা ইয়ং জেনারেশনদের উদ্দেশ্যে বিশেষ করে বলছি, আমরা জীবনের লক্ষ্যটাই জানি না। আমরা কি, আমাদের জীবনে আমরা কি করতে চাই, জীবনে কি শুধু খাবো দাবো, মোবাইল চালাবো, তারপরে নেট এই রিলস দেখবো, ঘুমিয়ে পড়বো, তারপরে সকালবেলা ব্রাশ করবো, স্বচ্ছতা অভিযানে যাব, হয়ে গেল, এই করতে লাইফে এসছি। আমার জীবনের উদ্দেশ্যটা কি করতে চাই? হ্যাঁ, সরকারি চাকরি করব, ব্যবসা করব, কৃষিকাজ করব। আর সরকারি চাকরি করলে কোনটা করব, কোন ভাবে এগোবো? আমি কৃষিকাজ করলেও কি চাষ কিভাবে করব, কোন চাষটা কিভাবে করব, সেইটার পয়সা দিয়ে আমি কি করতে চাই, আমার লাইফের উদ্দেশ্যটা কি, আমি আলটিমেট লাইফে কোন জায়গাটা পৌঁছাতে চাই।
আমরা বেশিরভাগ মানুষ আমরা কিন্তু উদ্দেশ্যহীন। যদি কাউকে জিজ্ঞাসা করি, সে যে কোনো বয়সের বয়স্ক মানুষ হোক, জীবনের উদ্দেশ্য পূরণ হয়েছে? শুধু কি আসবো, খাবো, দাবো, ঘুমাবো, বিয়ে করবো, সংসার করবো, হয়ে গেল জীবনের উদ্দেশ্য? আমরা এই জিনিসটা একটু যদি নিজেকে ভাবি যে আমার life এ একটা এই পর্যন্ত আমি পৌঁছতে চাই, হয়তো সম্পূর্ণ আমার ফিল আপ হবে না, কিন্তু আমার একটা টার্গেট তো রাখতে হবে। আমি রাস্তায় বেরিয়েছি বাইক নিয়ে বা সাইকেল নিয়ে, কোথায় পৌঁছতে চাইছি সেটা তো আমাকে জানতে হবে, নাকি চালিয়ে যাচ্ছি যাচ্ছি যেখানে খুশি গেলাম। সেরকম তো অনেক সময় আনমনাভাবে আমরা করে থাকি, কিন্তু সব সময় তো সেটা হয় না। আমরা তো একটা ডেস্টিনেশন আগে রাখি যে এই পর্যন্ত আমি পৌঁছতে চাই। এই উদ্দেশ্যটা জানা কিন্তু খুব দরকার আমাদের। আর কি 5 নম্বরে যেটা খুব ইম্পর্টেন্ট, নম্র স্বভাবটা কিন্তু খুব দরকার, যেটা এখনকার সময়ে অনেকের মধ্যেই আমাদের কিন্তু থাকে না। স্বভাবে একটু নম্র যদি আমরা হই না, আমি যদি আপনাকে সম্মান করি, আপনি আমাকে সম্মান করতে বাধ্য। উল্টোটাও তাই, আপনি যদি আমাকে সম্মান করেন, আমি আপনাকে সম্মান করতে তো বাধ্য। নম্র স্বভাবটা খুব দরকার। তার মানে কিন্তু এই নয় যে আমি মাথা বিকিয়ে দেব। একটা কথা সবসময় বললেন যে মাথা ঝুঁকিয়ে মুকুট পরার চেয়ে মুকুটহীন মাথা, সোজা মাথাটা কিন্তু অনেক দামি। মাথা বিকিয়ে দেবার কথা বলা হচ্ছে না। স্বভাবে একটু নম্রতা, ভদ্রতা, সবসময় উগ্র। আমাকে যেমন কেউ ছোট করলে আমার খারাপ লাগছে, আমিও যদি অন্যকে সবসময় আন্ডার এস্টিমেট করি, সেটাও তো তার খারাপ লাগছে। আমি যদি কাউকে ছোট করি, সে কিন্তু কখনো আমাকে বড় চোখে দেখবে না, আমি যতই আমার মধ্যে গুণ থাক। তাহলে আমাকে কি করতে হবে? আমাকে স্বভাবগত দিক থেকে একটু নম্র হতে হবে। কাউকে ঘৃণা করা অনেককে আমার খারাপ লাগে, খারাপ লাগে তো, কিন্তু সেটা প্রকাশ আমরা করব না। ঘৃণা করা এইটার থেকে ছোট না করা, বরঞ্চ তাদেরকে জানিয়ে দেওয়া, বুঝিয়ে দেওয়া যে আমি জানি তোমার এটা খারাপ গুণ আছে, কিন্তু তবুও আমি তোমার সাথে খারাপ ব্যবহার তোমার মতন করছি না। এইটা কিন্তু জীবনের একটা বড় গুরুত্ব। এই জিনিসগুলো যখন আপনি মেনে চলছেন না, তখন কিন্তু অটোমেটিক 6 নম্বর জিনিসটা আপনার আসছে, মানুষ কিন্তু এবার আপনাকে বুঝতে পারবে যে না, এই মানুষটি কাউকে ছোট করছে না, আমি একে ছোট করছিলাম, এ যথারীতি আমাকে তো এড়িয়ে চলছে, এ জীবনে একটা লক্ষ্য স্থির করে এগোচ্ছে। অর্থাৎ যে মানুষগুলো আপনাকে বারবার ছোট করেছিল, এবার কিন্তু আপনাকে বুঝতে পারছে, তারা কিন্তু এবার আপনার সাথে মিশতে চাইবে। সেটা আপনার পরিবারের লোক হোক, আপনার আত্মীয় স্বজন হোক, বন্ধু বান্ধব হোক, প্রতিবেশী, কর্মস্থলের মানুষ হোক, তারা কিন্তু এবার আপনার গুরুত্বটা ধীরে ধীরে বুঝবে। এবার আপনি কি করবেন, যেটা প্রথমেই বলেছিলাম, অবশ্যই তাদের সাথে মিশুন, কিন্তু একটা দূরত্ব রেখে। সেই আগের মতন গুরুত্ব তাদেরকে কিন্তু আর দেওয়াটা ঠিক হবে না। অর্থাৎ তাদেরকে এবার বুঝিয়ে দেওয়া যে আমি ফেলনা নই, তোমরা যেমন, আমি সেরকম নই। তোমাদেরকে আন্ডার এস্টিমেট করবো, তোমাদের সাথে মিশবো না, তোমাদের সাথে কথা বলবো না, সেটা কিন্তু নয়। তোমাদের সাথে মিশবো, কিন্তু একটা দূরত্ব কোথাও একটা মনে মনে কিন্তু আমি রেখে দেবো। অর্থাৎ মানুষ যারা আমাকে ঘৃণা করছে, যারা আমাকে সব সময় ছোট করছে, যাদের কাছে আমার গুরুত্ব নেই, তাদের থেকে নিজেকে জাস্ট একটু সরিয়ে আনুন, নিজেকে একটু জানুন, নিজের দুর্বলতাগুলো জানুন, দুর্বলতাগুলোকে এতটাই জানুন সেইগুলোই আপনার সবলতা যেন হয়। দেখুন সেই মানুষগুলি আপনাকে কিন্তু শ্রদ্ধার চোখে দেখবে, দেখতে বাধ্য হবে, আপনি তাদের বাধ্য করবেন। কোনো খারাপ আচরণ না করেই মানুষের কাছে কিন্তু ভালো হওয়ার, আপনার নিজের গুরুত্বটা অন্তত বাড়িয়ে নেওয়া, নিজের ওজনটা বাড়িয়ে নেওয়া একটা উপায় কিন্তু, কৌশল কিন্তু আপনি পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।